বর্তমানে সবথেকে ভালো ব্যাবসা।
কি ব্যাপার, তুমি এখানে থামলে কেন? তুমি না বললা যে তোমার বিজনেস সাইট দেখাইতে নিয়ে যাবা?
আরে তুমি চুপ থাকো, আমি কি বিজনেস করি এইটাই তো দেখানোর জন্য নিয়ে আসলাম, তুমি শুধু দেখতে থাকো।
এখানে আবার কিসের বিজনেস?
আরে তুমি একটু চুপ করে গাড়ির উপরে বসো, আমি কি করি এটা শুধু দেখো। ওহ, তাড়াতাড়ি কাজ শুরু করে দিতে হবে। আমি যেই ব্যবসা করি, এই ব্যবসা করলে মানুষ রাতারাতি কোটিপতি, ধন দৌলতের কোনো অভাব হবে না, সব মেয়ে একদম পাগল হয়ে যাবে আমার জন্য।
আরে আরে, গেঞ্জি খুলতেছো কেন?
আরে তোমার আমি বলছি না, তুমি শুধু ওয়েট করো, আমি কি করি এটা শুধু দেখো। দাঁড়াও আগে গেঞ্জিটা খুলে নি। ওহ কি সুন্দর বডি, একদম হিরো আলমের মতো। এখন তাড়াতাড়ি এই গেঞ্জিটা পরে নি, পরা হয়ে গেলে তাড়াতাড়ি আমার ব্যবসা শুরু করে দেয়া লাগবে, একদমই লেট করা যাবে না।
আরে এইগুলা কি করে? ছি, সবকিছু খুলে ফেলতেছে কেন?
এই তো গেঞ্জিটা পরে নিলাম, এবার প্যান্ট খুলতে হবে। এই নাও আইফোনটা ধরো। এবার হালকা করে জুতাগুলা খুলে নিই, সবকিছু খুলে নিই, তারপর হবে আসল ব্যবসা।
কি ব্যাপার, এইগুলা সব খুলে ফেললে কেন? কি করবে এখন সেটাই তো বুঝলাম না।
সেইটা তোমারও তো দেখা লাগবে না। এই যে R15 কিনেছি কিভাবে, আমি কিন্তু এই ব্যবসা করেই কিনেছি। এই যে iPhone 15 Pro Max, এইটা কিনেছি কিভাবে, আমি এই বিজনেস করেই কিনেছি। আর তোমার এই যে iPhone 15 Pro Max তোমারে গিফট করেছি, এটা কিন্তু এইভাবেই করেছি। এখন তুমি শুধু দেখতে থাকো আমি কি বিজনেস করি, দেখার পর তুমি তো অবাক হয়ে যাবা। দাঁড়াও চেঞ্জ করে নি আগে, এই গামছাটা পরে আগে প্যান্টটা খুলে ফেলি, প্যান্টটা আগে চেঞ্জ করে নি। আমি যে কি ব্যবসা করি এইটা যদি ও দেখে একদম পাগল হয়ে যাবে।
অভ্র, আরে কই গেলা তুমি?
আরে ওইদিকে কি দেখতেছো? এই যে আমি এখানে।
আরে এইগুলা কি করতেছো তুমি? ভিক্ষা করবে নাকি?
হ, আমি এইখানে বসে ভিক্ষা করব, এইটাই আমার বিজনেস, বুঝছো?
কি? তার মানে আমি এতদিন তোর মতো ছোট লোক ভিখারির সাথে প্রেম করছি? আমি যদি আগে জানতাম তাহলে তোর মতো ভিক্ষুকের সাথে কখনোই রিলেশন করতাম না।
আর আমি ভিক্ষা করি তাতে কি হয়েছে? ভিক্ষা করে আমি জীবনে কত কিছু করেছি জানো? এই যে R15 কিনেছি, আইফোন কিনেছি, আমি পাঁচতলা বাড়ি করেছি, এই সব তো ভিক্ষা করা টাকাতেই করেছি, তাই না? তুমি আমার সাথে এরকম করতেছো কেন এখন? তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে তোমাকে আমি রাজরানীর মতো রাখবো। আমি ভিক্ষা করি তাতে কি হয়েছে? এই ভিক্ষা করে আমি জীবনে যত টাকা ইনকাম করেছি, বড় বড় চাকরিজীবীরাও তাও করতে পারবে না।
ফকিন্নির বাচ্চা, তুই আমার মুখের উপরে কথা বলতেছিস? আজকে তোর সাথে আমার ব্রেকআপ। থাক তুই, তোর ওই ফুটা প্লেট নিয়েই তুই ভিক্ষা কর, আমি গেলাম।
এই দাঁড়াও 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 দাঁড়াও, দেখো যাইও না। দেখো তোমার কি লাগবে জীবনে? তোমার টাকা লাগবে, তোমার বাড়ি লাগবে, তোমার গাড়ি লাগবে, সব আমার আছে। আমি ভিক্ষা করি তাতে কি হয়েছে? এই ভিক্ষা করে যে আমি জীবনে কত টাকা ইনকাম করেছি এটা আমি নিজেও জানি না, যে এটা বড় বড় বিজনেসম্যান, বড় বড় সরকারি কর্মকর্তারাও করতে পারে না।
এই, তুই আমার কি চাহিদা পূরণ করবি? তোর কি সামর্থ্য আছে?
ও আচ্ছা, তুমি দেখতে চাও আমার কি সামর্থ্য আছে? তাইলে এখানে 5টা মিনিট দাঁড়াও, আমি দেখাচ্ছি আমার কেলমা। আমার সাথে পাঙ্গা নেই তাই না? আমিও দেখাই দিচ্ছি আমি কি জিনিস। ও ভাই কে আছেন? আমি অন্ধ, আমার পাঁচটা ঠ্যাং নেই, আমি এক মাস খাই নে ভাই, আমার একটু ভিক্ষা দিয়ে যান।
ওই তো মনে হচ্ছে একটা মুরগি আসছে। ভাই আমারে ভিক্ষা দিয়ে যান ভাই, ভাই আমি অন্ধ, আমারে কয় টাকা ভিক্ষা দেন ভাই, ভিক্ষা দেন, আল্লাহ আপনার ভালো করবে ভাই। ঠিক আছে ভাই আপনি যান। এই দেখো মাত্র 1 মিনিট হয়েছে, 1 মিনিটে 200 টাকা ইনকাম হয়ে গেছে। এবার শুধু তুমি দেখতেই থাকো কি করি আমি। ও ভাই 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 কয় টাকা ভিক্ষা দিয়ে যান ভাই, দেন দেন ভাই দেন, আল্লাহ আপনার ভালো করবে ভাই, দেন দেন। ও ভাই 1000 টাকা দিয়েছেন, যান ভাই যান যান। ও এভাবে ব্যবসা চললে রাতারাতি কোটিপতি। ও আপু আপু একটু ভিক্ষা দেন, দেন দেন একটু ভিক্ষা দেন, দেন দেন। এই দেখো আমি শুধুমাত্র 10 মিনিটে ইনকাম করেছি 10,000 টাকার বেশি। তোমার বড় বড় বিজনেসম্যান কি এত কম টাইমে এত টাকা ইনকাম করতে পারবে?
না না, সেটা তো পারবে না।
তাইলে এবার চিন্তা করো, তোমার কাছে কি বড় বড় বিজনেসম্যান ভালো, বড় বড় সরকারি চাকরিজীবী ভালো, নাকি আমার মতো ফকির ভালো?
না, তারপরেও এটা কেমন দেখায় না।
এখন তুমি চিন্তা করো তুমি কি করবা। দেখো আমি অত কিছু জানি না, আমার অত টাইম নষ্ট করার মতো নেই, বুঝছো? আমি যদি 5টা মিনিট ভিক্ষা করি তাহলে আমার দেখা গেল 50,000 টাকা ইনকাম হয়ে গেল। তুমি চিন্তা করে দেখো তুমি আমার সাথে থাকবা নাকি বড় চাকরিজীবীর কাছে যাবা? আমি ভিক্ষা করি, ভালো মতো ভিক্ষা করতে পারলে কত মেয়ে আসবে যাবে। কিরে ও কই গেল, চলে গেল নাকি? ঝিলিক, ও ঝিলিক কই তুমি, চলে গেলে নাকি?
আরে না জান, এই তো আমি ভিক্ষা করতেছি।
আসো এখন থেকে আমরা একসাথে ভিক্ষা করব।